একটি কলম, আর সেই কলমের এক দাগে পনেরো লক্ষ মানুষের জীবন চলে গেল। হ্যাঁ, কোনো অবাস্তব কথা আমি বলতেছি না, এটি হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালের ঘটনা। ভিডিওটি দেখতে থাকুন আর সত্য এবং ন্যায়ের লড়াইয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশরা বিদায় নেওয়ার আগে এই উপমহাদেশ বিভক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়। এক পাশে কংগ্রেস, অন্য পাশে মুসলিম লীগ, মাঝখানে লক্ষ লক্ষ নিরহ মানুষ। ধর্মের নামে দেশ ভাগ হলো, কিন্তু ভাগ হলো না লক্ষ লক্ষ মানুষের রক্ত ঝরা। এমনই নির্মম চিত্র পৃথিবীর অন্যখানে পাবেন না। ট্রেন চলল ঠিকই, ট্রেনে যাত্রী ছিল অগণিত লাশ। গ্রাম থেকে শহর, শহর থেকে গ্রাম, লক্ষ লক্ষ নারীদের আত্মচিৎকার, আর বিলীন হলো লক্ষ লক্ষ শিশুর ভবিষ্যৎ। দেড় কোটি মানুষ উদ্বাস্তু, দশ থেকে পনেরো লক্ষ মানুষ নীরব চিরতরে। একটি রাতের সিদ্ধান্ত, লক্ষ লক্ষ মানুষ হয়ে গেল বিদেশি নিজ মাতৃভূমিতে। প্রশ্ন একটাই, দেশ ভাগ করা হলো ঠিকই, কিন্তু মানবতাকে হত্যা করা হলো। সেই দিন যারা সিদ্ধান্ত নিয়েছিল তারা ছিল কি একদিন শরণার্থী শিবিরে? প্রশ্ন থেকে গেল। আজও ভারত পাকিস্তান উত্তেজনা, সীমান্তে রক্তের গন্ধ। ইতিহাস আমাদের শেখায়, দেশ ভাগ করা যায়, কিন্তু লক্ষ লক্ষ মানুষের কান্না সীমান্ত মানে না। আপনি যদি মনে করেন এই ইতিহাস নতুন প্রজন্ম জানবে, তাহলে ভিডিওটি শেয়ার করুন, কারণ ইতিহাস ভুললে ইতিহাস আবার ফিরে আসে।